যার জন্যে এটা হলো সে হচ্ছে আমাদের অত্যন্ত প্রিয় আপনাদের এই এলাকার পৌর প্রতিনিধি ডক্টর সুমিত সাহা। আজকের এই মঞ্চে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ স্মার্ট ক্লাস, এই কনসেপ্টটা কিন্তু নিঃসন্দেহে খুব ভালো। ভালো এই কারণে যে ছাত্র ছাত্রীদের আকর্ষিত করা যায় স্কুলে আসার জন্যে। কারণ বর্তমানে যে প্রাইমারি স্কুলগুলো আছে দেখবেন সেই স্কুলগুলো ছাত্রছাত্রীর সংখ্যা কমতে আরম্ভ করেছে এবং প্রাইভেট স্কুলগুলো ছাত্রছাত্রীর সংখ্যা বাড়তে শুরু করেছে। যদি আমরা এখানে ডিপিএসসি ডিপিএসসি চেয়ারম্যানও আছেন, আমি তাকেও অনুরোধ করব যদি সমস্ত স্কুলগুলোতে এইরকম একটু আকর্ষণীয় করা যায় স্মার্ট ক্লাস নামবে, তাহলে আমার মনে হয় কিন্তু এই বিদ্যালয়গুলোতে ছাত্র সংখ্যা আরো বাড়তে থাকে। স্মার্ট ক্লাসটা কি? স্মার্ট ক্লাস হচ্ছে চোখে দেখা এবং কানে শোনার মাধ্যম দিয়ে পড়াশুনো করা, অডিও ভিজুয়াল আর কি, অর্থাৎ শুনবে এবং চোখে দেখবে, প্র্যাকটিক্যাল ব্যাপারটা। বৃষ্টি কেন, কি করে বৃষ্টি হয় সেটা যদি আমরা যদি জায়ান্ট স্ক্রিনের মাধ্যম দিয়ে দেখতে পারি বা শুনতে পারি, তাহলে কিন্তু আমার সেই বিষয়টার প্রতি আমার মনে গেঁথে গেল, আমি কিন্তু সেটা ভুলতে পারবো না। এটা হচ্ছে স্মার্ট ক্লাস। এটার জন্য এই ক্লাসটাকে সব দিক দিয়ে মানে ঠিক করে তুলতে হবে। ওয়াইফাই থেকে আরম্ভ করে জায়ান্ট স্ক্রিন, প্রজেক্টর, কম্পিউটার, সমস্ত কিছু এই ক্লাসটার মধ্যে রাখতে হবে। আজকাল ছাত্রছাত্রীরা খুব অল্প বয়স থেকেই মোটামুটি এ ব্যাপারটা খুব পোক্ত, কারণ জন্মাবার পর থেকেই দেখা যায় এক দু বছর তিন বছর হাঁটতে পারলে বা দাঁড়াতে দাঁড়াতে পারলে এরা তাদের হাতে বাবা মারা মোবাইল তুলে দেয়। সুতরাং মোবাইলের মাধ্যম দিয়ে তারা অনেক কিছু শিখে ফেলতে পারে স্কুলে ভর্তি হওয়ার সময়। তারপরে যদি স্কুলে এসে যদি টিচারদের কাছ থেকে এটা ভালোভাবে জানতে পারে, কিন্তু টিচারদেরও কিন্তু কম্পিউটার বা এই ব্যাপারটায় কিন্তু দক্ষ দক্ষ হতে হবে, তবেই কিন্তু এই স্মার্ট ক্লাসের যে বিষয়টা সেই বিষয়টা কিন্তু সঠিকভাবে আমরা রূপায়িত করতে পারব। আজকের এই যে স্কুলটা যে হলো আজকে, নিঃসন্দেহে আমার মনে হয় বারাসাতে এটা বোধহয় প্রথম হলো, বারাসাতের মধ্যে বলছি, কারণ আমি শুনলাম ডিপিএসসি চেয়ারম্যান আমাকে বললেন দমদমে নাকি পাঁচটা স্কুল এর আগে হয়েছে।
তো যাই হোক, আমরা বোধহয় বারাসাতে এটাকে আমরা দেখেছি, এটা হলো নিঃসন্দেহে এটা আমাদের কাছে গর্বের বিষয়। আশা করব এটাকে আমরা যদি একটা ক্লাস না করে যদি সবটা ক্লাস আস্তে আস্তে করতে পারি তাহলে এটা আরও ভালো হবে। যাই হোক, আমি আপনারা সবাই এসছেন, আপনাদের।